রাজধানীর ঢাকায় দুটি পৃথক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গতকাল রাতে, যার মধ্যে একটি খিলগাঁওয়ের তালতলা এবং অন্যটি মহাখালীর কড়াইল বস্তিতে। প্রথম ঘটনা ঘটে গতকাল সন্ধ্যায় রাজধানী খিলগাঁও তালতলার একটি করাতকল অর্থাৎ সমিলে অগ্নিকাণ্ডের ঘটনা। ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট প্রায় দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছায় এবং রাত নয়টা পনেরো মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। এর ফলে তালতলা এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ বেশ দূর থেকে আগুনের শিখা দেখা যাচ্ছিল। কয়েকটি বিস্ফোরণের শব্দও শোনা যায়। এ ঘটনায় স্থানীয়রা জানান, কিছুক্ষণের জন্য এলাকায় বিদ্যুৎ সংযোগও বন্ধ করে দেওয়া হয়, কিন্তু ফায়ার সার্ভিসের দ্রুত পদক্ষেপের ফলে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। অন্যদিকে মহাখালীর কড়াইল বস্তিতে শুক্রবার দিবাগত রাত একটা পঁয়ত্রিশ মিনিটে ফায়ার সার্ভিসের দশটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস রাত পৌনে বারোটা এবং রাত বারোটা বাউন্ন মিনিটের মধ্যে তারা তাদের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। দীর্ঘ তেতাল্লিশ মিনিট চেষ্টার পর রাত একটা পঁয়ত্রিশে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। বাংলাদেশ ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানায়, অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখন স্পষ্ট নয়, তবে ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি। ঘটনাস্থলে বাস করা মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লেও ফায়ার সার্ভিসের দ্রুত তৎপরতার কারণে কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। দুটি ঘটনার পর ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছে, তারা প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করার কাজ করছে এবং আগুনের সূত্রপাত কারণ খতিয়ে দেখছেন তারা। একদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের কার্যকরী পদক্ষেপের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি থেকে ঢাকা শহর রক্ষা পেয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।